তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আর আজকে হলো সরস্বতী পুজো, তাই পাপানকে নিয়ে স্কুলে যাচ্ছি, একটু রেডি হয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর অনেকদিন পর ব্লগ শুরু করলাম, ব্লগটা কেমন লাগে কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো স্কুলে যাচ্ছি, এই প্রায় এসে গেছি, আর একটু কিছুক্ষণের ব্যাপার। আমি একটা ইয়েলো শাড়ি পরে নিয়েছি, ইয়েলো আর রেড। আর পাপানকেও একটা পরিয়ে দিয়েছি ইয়েলো কালারের। ওই যে দেখতে পাচ্ছ ওটা হলো পাপানের স্কুল। তো চলে এসেছি। আর আজকে কিন্তু শুধু সরস্বতী পুজো নয়, তার সাথে ভালোবাসা দিবস, মানে ভ্যালেন্টাইন্স ডে। তো এই দেখো ভিতরে চলে এসেছি। এখানে ওই যে পুজো হচ্ছে, এখনো অঞ্জলি দেওয়া শুরু হয়নি। তো এখানে পাপান আর বসতে চাচ্ছে না, এর জন্য দাঁড়িয়ে পড়েছে। আর এখন একটুখানি বসেছে। ওকে বারণ করছিলাম যে দাঁড়াস না, এখানে চুপ করে বস, কিন্তু না, ও কিছুতেই বসবে না। তারপরে অঞ্জলি টঞ্জলি দিয়ে বাইরে চলে এসেছি ছবি তুলবো বলে। এখানে বরমশাইও চলে এসেছে, বাড়ির যেহেতু কাছে এর জন্যই এসেছে, বাড়িতে ছিল আজকে। আর এখানে ছবি তুলছিল আর আমার একটু ভিডিও করে দিচ্ছিল, কিন্তু ও কিন্তু ক্যামেরাটা ঠিকঠাক ধরতেও পারে না। তারপর এখানে পাপানেরও ছবি তুলছিল। এদিকে অঞ্জলি দেওয়া পুজো, অঞ্জলি দেওয়া সবারই হয়ে গেছে কমপ্লিট। তো অঞ্জলি দেওয়ার পরে এখন মানে যজ্ঞ করবে, এর জন্য সব কাঠ সাজিয়ে নিয়েছে বালির ওপরে। যজ্ঞ প্রায় শেষ, এখন লাস্টে একটা গোটা নারকেল ওখানে যজ্ঞর ওপরে দিয়ে দিল। আর পাপান দেখো একদম ওই যে প্রসাদের থালাটার মধ্যে একদম বসে পড়েছে, প্রসাদের থালাটার কাছে এই যে বসে রয়েছে। তো ওখানে বসে ও চুপচাপই বসে আছে, নাহলে বাইরে একদমই থাকতে চাচ্ছিল না, ভিতরেও থাকতে চাচ্ছিল না। বাড়ি কখন যাব সেটা, বাচ্চা মানুষ খিদে পেয়েছে বুঝতেই পারছো তো।